আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, E C G study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। তো আজকে সতর্ক সংকেত সতর্ক সংকেত হিসেবে নতুন একটি ডিজিজ নিয়ে আমরা আলোচনা করব, যেই রোগটি Mpox নামে অথবা মানকি পক্স, মূলত এটা মানকি ভাইরাস দ্বারা আক্রান্ত হয় মানুষ। এটা দীর্ঘদিন, এটা নতুন বলতে সেই কারণে, কারণ এই মানকি পক্স অনেক দিন যাবৎ সাইলেন্ট অবস্থা ছিল, কোনো সমস্যা করে নাই। বিশেষ করে উনিশশো সত্তর সালে এই ভাইরাসটি আমার আফ্রিকার দেশ কঙ্গো যেটা, সেই কঙ্গোতে এই প্রথম এই রোগটা মানুষদেরকে সংক্রমিত করে। তখন মানবদেহে প্রথম এটা পাওয়া যায়, পরে এইটা বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। কিন্তু এটা সম্বন্ধে অত বেশি ভাবার কিছু ছিল না, কেন এটা যেহেতু একটা ভাইরাস যেটা নর্মালি দুই থেকে চার সপ্তাহ দুই সপ দুই থেকে চার সপ্তাহ যদি পূর্ণাঙ্গ বিশ্রাম নেয় বা রেস্টে থাকে, স্বাভাবিক অবস্থা থাকে, দেখা যায় সুস্থ হয়ে যায়। কিন্তু ইদানিং এটা খুব খারাপ অবস্থা হয়ে হয়ে যাচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে বিশেষ করে আফ্রিকার দেশেই এইটা দু হাজার বাইশ তেইশে অনেক মানুষকে এরা আক্রান্ত করে এবং এর ভিতরে তাদের তথ্য মতে বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর তথ্য মতে প্রায় দু হাজার বাইশ তেইশে এখানে প্রায় সাতাইশ হাজার মানুষকে তারা আক্রমণ করে, এই রোগটি আক্রমণ করে এবং সংক্রমিত করে। এর ভিতরে প্রায় এগারোশো লোক মৃত্যুবরণ করেন। এই ভিতরে অধিকাংশই ছিল শিশু, বাচ্চা এবং অন্যান্য লোক, বয়সেরও লোকও ছিল, তবে বেশিরভাগই ছিল শিশু। তো এই মাঙ্কি ভাইরাস সম্বন্ধে আমাদের জানতে হবে এবং এটা সম্বন্ধে বলা উচিত। বিশেষ করে এই সম্পত্তি দেখা গেছে যে গত কয়েকদিন খুব সারা বিশ্বে এই রোগটি নিয়ে আলোচনা হচ্ছে। বিশেষ করে পাকিস্তানে এই রোগটি প্রথম ধরা পড়েন। এখন সম্প্রতিকালে এখন ধরা পড়ছে যে তিনজন রোগ আক্রান্ত হয়েছে এই রোগ দ্বারা। এবং সুইডেন সুইডেনও বৃহস্পতিবার এটা দ্বারা আক্রান্ত হয়। তার মানে বৃহস্পতি শুক্রবার এই দুইটা জায়গায় কিন্তু এই রোগটা ব্যাপক আকার ধারণ করা মনে হচ্ছে এরকম। তো আবার না সেরকম হয়ে যায়, এই জন্য আমাদের অবশ্যই সতর্ক থাকা উচিত। তো বিশেষ করে বিভিন্ন দেশ এই ভাইরাস থেকে বাঁচার জন্য তারা সাবধানতা অবলম্বন করছে, আমাদেরও সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে চীন ইতিমধ্যেই রেড অ্যালার্ট জারি করে দিচ্ছে, আশেপাশ থেকে যাতে লোক না তাদের ভিতরে এই ধরনের রোগ, আক্রান্ত রোগ যাতে না ঢুকতে পারে। এটা একটি ভাইরাস, ভাইরাস দ্বারাই যেহেতু এই রোগটা আক্রান্ত হয়, বিশেষ করে Mpox বা মানকি পক্স নামেও সেটা পরিচিত, মানকি ভাইরাস দ্বারা এটা আক্রান্ত হয়। এটা মানুষের থেকেও মানুষে আক্রান্ত হয়, একজন থেকে আরেকজন। আক্রান্ত ব্যক্তির নিঃশ্বাসের মাধ্যমে, কাশির মাধ্যমে, হাসির মাধ্যমে, অ্যাজ লাইক এটা করোনার মতো অনেকটাই। তবে এটা আমাদের গুটি বসন্ত যেটা, এটা চেহারা অ্যাজ লাইক গুটি বসন্তর মতো, গুটি বসন্ত যেরকম সেরকম। এটা একটা স্কিনের প্রবলেম বেশি করে, স্কিনে গোটা গোটার মতো ফুসকুড়ি ওঠে, তারপরে সেটা সম্পূর্ণ অংশে সরিয়ে যায়। সর্বপ্রথম সাধারণত ফেইসে ওঠে, হাতে ওঠে। হুম আমি আপনাদেরকে কিছু ছবি দেখাবো যাতে আপনারা খুব সহজে এই রোগটা দেখলে বুঝতে পারেন। এই যে দেখেন ছবি, হাতে এইরকম র্যাশ থাকবে। অনেকেই চিকেন পক্স হিসেবে ভুল মনে করবে, কিন্তু এটা আসলে চিকেন পক্স না। চিকেন পক্স এটা না, এটা হাতে এরকম হতে পারে, হাতের দৃশ্য। আবার এটা এরকম এরকমও হতে পারে, হাতের দৃশ্যটা এরকম হতে পারে, হাতের ছবি যে পুষের মতো বা পাশ সম্পূর্ণ অংশে থাকবে, মাঝখানে একটা ওই যে কালো ছোটো ইসের পয়েন্টের মতো থাকবে, হ্যাঁ, গোল রাউন্ড শেপ এবং মাঝখানে একটা পিন পয়েন্টের মতো থাকবে, পিন পয়েন্টের মতো থাকবে। এই যে এই বাচ্চাটাও ওই রকম, হ্যাঁ, এইরকম এইরকম হতে পারে। সুতরাং এই ছবি ছবিগুলো অবশ্যই আমাদের মনে রাখা উচিত। কারো যদি এইরকম সিমটম থাকে সে অবশ্যই নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্স, থানা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা মেডিকেল কলেজে অবশ্যই যোগাযোগ করবেন। বিশেষ করে এই সময়টায় বিভিন্ন ধরনের রোগ আগে থেকেই দেখা যায়, শীতের আসার পূর্বেই এই ধরনের রোগগুলো সাধারণত মানুষকে সংক্রমিত করতে পারে। যেহেতু সেহেতু আমাদের সাবধানতা থাকতে হবে। যারা বিভিন্ন দেশে আসেন, বাংলাদেশে প্রবেশের পূর্বেই আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এই রোগটা যেহেতু ভাইরাস, সাধারণত এর কোনো এখন পর্যন্ত যেটা জানা গেছে বিভিন্নভাবে এর নির্দিষ্ট ভ্যাকসিন রয়েছে। সেই ভ্যাকসিন যদি দেওয়া হয় তাহলে সাধারণত এই রোগটা থেকে বাঁচা যায়। আর হচ্ছে এই রোগে যদি কেউ আক্রান্ত হয়ে যায়, এটা খুব যদি একান্ত যদি খুব বেশি সমস্যা না হয় তাহলে হসপিটালে ভর্তি হওয়ার প্রয়োজন নেই, বাসায় থাকলেই সাধারণত দুই থেকে চার সপ্তাহ যদি পূর্ণাঙ্গ বেড রেস্টে থাকে তাহলে সাধারণত এটা সুস্থ হয়ে যায় এবং সিমটোমেটিক চিকিৎসা করতে হয়। এই রোগের লক্ষণগুলো নিয়ে আমরা আলোচনা করব। লক্ষণ কীরকম? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তারা বিভিন্ন লক্ষণ এর কথা বলেছে।
এর ভিতরে সর্বপ্রথম যে লক্ষণটা কথা তারা বলেছে সেটা হচ্ছে র্যাশ থাকবে, শরীরে র্যাশ থাকবে। র্যাশ, যে র্যাশগুলো আমরা দেখালাম গোল গোল রাউন্ড শেপ, পাস বা পুইস থাকবে, চতুর্দিক দিয়ে গোল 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 থাকবে। এটা সাধারণত ফেসে হবে, হাতে হবে, পায়ে হবে, হাতের তালুতে হবে, পায়ের তালু, পায়ের পাতা হতে পারে, হ্যাঁ, এবং শরীরে অন্য অন্য জায়গাও এই র্যাশটা কিন্তু ছড়িয়ে যেতে পারে। এই র্যাশটা আবারও দেখাই দিই যাতে সুবিধা হয় আপনাদের। এই যে এইরকম র্যাশ থাকবে, এইরকম র্যাশ, এইরকম অবশ্যই এই এইরকম র্যাশ থাকবে, এইরকম র্যাশ থাকবে, অনেকটা চিকেন পক্সের মতোই, অনেকটা চিকেন পক্সের মতো, কিন্তু চিকেন পক্স না। এটা ডায়াগনোসিস কেমন করবো, অনেক সময় আমাদের আইডেন্টিফাই করতে কষ্ট হবে। সেক্ষেত্রে কনফার্ম ডায়াগনোসিস করার জন্য পিসিআর, হ্যাঁ পিসিআর করলে, পিসিআর টেস্ট করলেই এটা কনফার্ম হওয়া যাবে। অন্য কোনো টেস্টের মাধ্যমে এটা কনফার্ম হওয়া যাবে না। ক্লিনিক্যাল ফিচার দেখে এবং পেশেন্টের কনফার্ম করতে হবে পিসিআর টেস্টের মাধ্যমে। আচ্ছা, এই রোগের লক্ষণগুলো আমরা যেটা বললাম, র্যাশ হবে সর্বপ্রথমেই। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তারা যেই র্যাশের কথা বলছে, এরপর হলো জ্বর থাকবে, ফিভার, গলা ব্যথা থাকবে, সোর থ্রোট থাকবে, গলা ব্যথা, মাথা ব্যথা থাকবে, শরীর ব্যথা থাকবে, ব্যাক পেইন থাকবে, হুম, এবং লো এনার্জি, উইকনেস থাকবে, এবং লিম্ফ নোড থাকবে। লিম্ফ নোড আমাদের কি ফুলে যেতে পারে, হ্যাঁ ফুলে যেতে পারে। এইগুলো সাধারণত সাইন সিমটমগুলো আমার থাকতে পারে। তো এইটা সাধারণত শরীরে প্রবেশের করবে হলে কিভাবে ট্রান্সমিটেড হবে, সাধারণত একজন থেকে আরেকজন ট্রান্সমিটেড হবে, সেটা হাসি কাশির মাধ্যমে হতে পারে অথবা সরাসরি টাচের মাধ্যমে। এই যে রোগ মাঙ্কি Mpox যেটা, এই পক্সে আক্রান্ত যারা তাদের শরীরের টাচের মাধ্যমে হতে পারে, তাদের আলিঙ্গনের মাধ্যমে হতে পারে, সরাসরি সেক্সুয়াল ট্রান্সমিটেডের মাধ্যমে, সেক্সুয়াল ইন্টারকোর্সের মাধ্যমেও হতে পারে, অথবা তার সাথে কথা বললে, সামনাসামনি বসে কথা বললে ও হতে পারে। সুতরাং অনেকটাই আমাদের যেভাবে ছড়ায় করোনা সেই রকমই এটা হতে পারে। তবে আমাদের যেই কাজটা করতে হবে, অবশ্যই এই লক্ষণগুলো দেখা দিলে অবশ্যই দ্রুত আমাদের নিকটস্থ মেডিকেল কলেজ হাসপাতাল অথবা নিকটস্থ থানা কমপ্লেক্স অথবা যে কোনো একজন রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। তো টিপিক্যালি কিছু ইর হয় এমপক্সের সবচেয়ে, সেটা হচ্ছে র্যাশ তো থাকবে, সাথে প্রচণ্ড জ্বর হতে পারে এবং মাসেল পেইন হতে পারে, হ্যাঁ, গলা ব্যথা হতে পারে, ঢোক গেলতে সমস্যা হতে পারে বা কিছু গলগোধন করতে সমস্যা হতে পারে। এটা সর্বপ্রথম তিনটা সাইন সিমটমের কথা বলা হয়েছে। এক নম্বর হলো র্যাশ থাকবে, মাসেল এক থাকবে, ফিভার থাকবে এবং গলা ব্যথা, এই তিনটা সাইনগুলো সর্বপ্রথম হতে পারে। হুম জ্বর সর্বপ্রথম থাকবে, জ্বর, তারপর হলো শরীর ব্যথা এবং গলা ব্যথা, তিনটা সাইন। জ্বর, গলা ব্যথা, শরীর ব্যথা, এই তিনটা সাইন হওয়ার পরেই দেখা যায় র্যাশ উঠলো। সর্বপ্রথম কিন্তু র্যাশ উঠবে না, আমি আবার বলতেছি, সর্বপ্রথমে জ্বর থাকবে, মাসেল এক থাকবে বা শরীর ব্যথা থাকবে, সাথে গলা ব্যথা থাকবে, এই তিনটা ফার্স্ট। দেন আমার র্যাশ হবে, দেন আমার র্যাশ হবে এবং সেইটা ফেইজে হবে, ফেইজে ফেইজে হবে, দেন হাতে হবে, হাতের পাতা, এরপরে পায়ে হবে, হ্যাঁ পায়ে হবে। এইটা শরীরে প্রবেশ করা সাধারণত এক থেকে একুশ দিনের ভিতরে সাধারণত এই সিমটমগুলো চলে আসবে। সাধারণত দুই থেকে চার সপ্তাহ পর্যন্ত এটা থাকতে পারে শরীরে। এরপরে সাধারণত আমাদের আমরা যেটা বলছি আমরা যেটা বলছি যে এই লক্ষণগুলো দেখা দিলেই আমাদের কি করতে হবে, অবশ্যই নিকটস্থ থানা স্বাস্থ্য কমপ্লেক্স, মেডিকেল কলেজ হাসপাতাল এই সমস্ত জায়গায় আমরা যোগাযোগ করবো, অথবা যে কোনো রেজিস্টার চিকিৎসকের কাছে আমরা অবশ্যই যোগাযোগ করব। এখন আসি আমরা এই রোগটার ডায়াগনোসিস করবো কীভাবে, সেটা হচ্ছে আমরা বলছি অবশ্যই এটা পিসিআর, পলিমার চেইন রিয়াকশন, এটা আমরা detection of the viral D N A, যেটা আমরা ডিটেকশন করব পিসিআর টেস্ট বলে, এইটাই একমাত্র কনফার্মেশন টেস্ট, অন্য কোনো ওরকম টেস্ট নাই। এরপর হচ্ছে আপাতত যেটি পাওয়া গেছে সেটা এই টেস্টের মাধ্যমে আমরা এই রোগটা ডায়াগনোসিস করব। এরপর হচ্ছে ট্রিটমেন্ট। ট্রিটমেন্ট আসলে সবচেয়ে সর্বপ্রথম যে ট্রিটমেন্ট সেটা হলো সেলফ ট্রিটমেন্ট। এই রোগে কেউ আক্রান্ত হলে হাই হুতাশ করার দরকার নেই, একটা নির্দিষ্ট জায়গায় থাকবে, যদি তার শ্বাসকষ্ট না হয়, খাইতে যদি একেবারে না পারে, খুব যদি ক্লান্ত হয়ে না যায় তাহলে সে বাসায় থাকবে। আর যদি খুব শ্বাসকষ্ট হয়, সে খাইতে পারতেছে না, কোনো কিছু গিলতে পারতেছে না, তখন তাকে আইভি ফ্লুইডের মাধ্যমে তাকে নিউট্রিশনের ব্যবস্থা করা লাগবে। এইরকম হইলে তখন তাকে হসপিটালে ভর্তি হতে হবে। তো Mpox ভাইরাস সম্বন্ধে আমাদের অবশ্যই জানতে হবে। এই জন্য এই এটা একজনের থেকে আর একজনের ছড়ায়। তো সুতরাং আক্রান্ত ব্যক্তি অবশ্যই ঘরের ভিতর থাকবে। তার সম্ভব হইলে সর্বপ্রথমেই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তারা যেই তথ্য দিয়েছে তারা হলো অবশ্যই ঘরের ভিতরে অবস্থা আবদ্ধ অবস্থায় থাকবে এবং এক্সপোজ সব কিছু, কোনো শরীরে কোনো কি কাপড় থাকবে না, এই অবস্থা যদি থাকতে পারে তাহলে সবচাইতে ভালো, সবচাইতে এটাই হলো উত্তম। কিন্তু আবদ্ধ ঘর যদি একা যদি থাকা যায় তাহলে তো সমস্যা নাই, কিন্তু আবদ্ধ ঘর যদি না হয় তাহলে তো অবশ্যই আমাদেরকে কিছু মেনটেন করতে হবে। এই রোগ থাকলে অবশ্যই তাকে আলাদা ঘরে রাখতে হবে, আলাদা খাবার, আলাদা প্লেট, সব কিছু আলাদা করে দিতে হবে। এবং তার যে এই যেটা আমাদের করা উচিত না সেটা হলো এই যে যে গোল গোল যেই র্যাশগুলো আমরা দেখালাম, এই র্যাশগুলো অনেক সময় অনেকে কী করবে, হাত দিয়ে বা বা কোনো সুই দিয়ে অথবা পিন দিয়ে সেটা ফাটাই না দেয়, এটা খুব লক্ষণ রাখ মনে রাখতে হবে। যদি এটা ফাটাই দেয় তাহলে এটার থেকে এই যে পুইস বা এটা যে কস্টানি যেটা আপনারা বলেন, এটার মাধ্যমে অন্য জায়গায় টাচ করলে এটা কিন্তু এই সিক্রেশনের মাধ্যমে অন্য যেখানে লাগবে সেখানে সে কন্টামিনেটেড হবে এবং সেও আক্রান্ত হবে। সুতরাং যে অবশ্যই এটা ফাটানো থেকে বিরত থাকতে হবে, প্রচুর পরিমাণ ফ্লুইড খাবার খেতে হবে এবং সিমটোমেটিক তাকে চিকিৎসা দিতে হবে। যদি তার খাবার না গিলতে পারে তাহলে তাকে আইভি ফ্লুইডের ব্যবস্থার মাধ্যমে, নিউট্রিশনের মাধ্যমে তার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। এবং পেশেন্টের যদি জ্বর থাকে, জ্বর নিয়ন্ত্রণ করার জন্য অবশ্যই আমরা এখানে প্যারাসিটামল জাতীয় ঔষধ আমরা তাকে সেবন করতে দেব। এবং টেম্পারেচার একশো দুইয়ের উপর হলেও অবশ্যই সাপোজিটরি আমরা ব্যবহার করতে পারি। প্যারাসিটামলে যদি ব্যথা যদি না কমে তাহলে আইবুপ্রোফেন ব্যবহার করার জন্য এখানে বলা হয়েছে। আর এই সিমটোমেটিক, তার যেই সিমটম আছে সেই সিমটোমেটিক তাকে চিকিৎসা, যদি শ্বাসকষ্ট হয়, যদি অক্সিজেন স্যাচুরেশন কমে যায় তাহলে অক্সিজেন ব্যবস্থা করা। তো সুতরাং অবশ্যই সবাই সকলেই সাবধানে থাকবেন। যারা বিশেষ করে বিদেশ থেকে ফেরত আসতেছেন তারা অবশ্যই সম্পূর্ণভাবে মাস্ক পরে পরিধান করে আসবেন। আর মানুষের সমাগম থেকে দূরে থাকা, বিদেশে যেই সমস্ত দেশে আক্রান্ত হয়েছে সেই সমস্ত দেশ থেকে না আসা, ওই দেশেই অবস্থান করা। আমাদের এটা হাদিসেও কথা, যদি কোনো রোগ দেখা যায়, নতুন কোনো রোগ, সেই রোগ আক্রান্ত হওয়ার সময় অবশ্যই ওই স্থান থেকে পলায়ন না করা, আমাদের এটা হাদিসের কথা। সুতরাং আমরা ওই দেশেই অবস্থান করব। একান্ত যদি আসতে হয়, দেখা যাচ্ছে ভিসা শেষ হয়ে গেছে, তখন তো আসতেই হবে, তখন বা কোনো যদি ইমার্জেন্সি প্রয়োজন হয় আসতে হবে অবশ্যই। আমি আসার পরে নির্দিষ্ট একটা ঘরে আমরা অনেক দিন পর্যন্ত, বিশেষ করে এক সপ্তাহ দুই সপ্তাহ থাকবো, যাতে এই এক দুই সপ্তাহের ভিতর যদি তার কোনো সিমটম যদি প্রকাশ না পায়, যেহেতু এটা চোদ্দো দিন পর্যন্ত অথবা একুশ দিন পর্যন্ত এটা ইনকিউবেট অবস্থা থাকতে পারে, মানে শরীরে প্রবেশ করার পর কোনো সিমটম সে প্রকাশ পাবে না, দেখা গেল যে দুই থেকে তিন সপ্তাহ পর তার এই সিমটমগুলো আসছে। সুতরাং আসার সাথে সাথে যদি সে মানুষের সাথে মেলামেশা করা শুরু করে দেয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি দেখা যাবে তার থেকে আরও অনেকগুলো মানুষে আক্রান্ত হয়ে যেতে পারে। সুতরাং এদিকে সচেতন থাকবেন। বিশেষ করে দুবাই, দুবাইকে এই এই রোগ প্রচুর পরিমাণ আছে। যেহেতু সম্প্রতি পাকিস্তানে তিনজন লোক যে আক্রান্ত হয়েছে তারা দুবাই, সম্প্রতি দুবাইতে ঘুরতে গেছিলো তাদের, এবং কানাডাতে এই রোগ ছড়িয়ে পড়ছে। বিশেষ করে আফ্রিকা যারা রয়েছে তারাও অবশ্যই অবশ্যই সরি কানাডা না সুইডেনে, সুইডেনে এই রোগ ধরা পড়ছে বৃহস্পতিবার, শুক্রবার ধরা পড়ছে আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তানে। সুতরাং তারা অবশ্যই এরকম যারা বিদেশ থেকে আসবেন তারা সতর্ক থাকবেন, তারা নিজের দেশকে ভালোবাসবেন। আশা করি এভাবে যদি আমরা থাকতে পারি তাহলে খুব সহজেই এই রোগ থেকে আমরা বাঁচতে পারবো। আর সর্বোপরি আল্লাহর কাছে সাহায্য চাওয়া, আসলে যে কোনো রোগ হতেই পারে। আমাদের আসলে এই রোগগুলো কিন্তু আমাদের কাম হাতের কামাই, আমাদের খারাপ কাজ করার জন্য এইরকম বিভিন্ন বালা মুসিবত আসতে থাকে। সুতরাং এর জন্য বেশি বেশি আমল করা আমাদের, আর বেশি হাইজেনিক মেনটেন করা এটা খুব জরুরি। সেটা হলো যারা মেডিকেল সেক্টর থাকবেন তারা যদি সেবা দিতে চায় এরকম অবশ্যই সেবা দিতে পারবে, তবে তার পার্সোনাল হাইজিন সে মেনটেন করবে, মাস্ক অবশ্যই ব্যবহার করতে হবে, ভালো মতন গ্লোভস ব্যবহার করতে হবে, হাসি কাশির মাধ্যমে যাতে সে নিজে আক্রান্ত না হয়, ডাক্তার যাতে আক্রান্ত না হয় বা সিস্টার যাতে আক্রান্ত না হয়, ওয়ার্ড বয় যাতে আক্রান্ত না হয় সেদিকেও সতর্ক থাকতে হবে। এই জন্য অবশ্যই পার্সোনাল হাইজিন মেনটেন করতে হবে এবং যে কোনো কিছু ধরার, ওই পেশেন্ট ধরার বা পেশেন্ট টাচ করার পূর্বে অবশ্যই গ্লোভস ব্যবহার করবেন এবং পেশেন্টকে সেবা দেওয়ার পরে অবশ্যই ভালো মতন অনেকক্ষণ যাবৎ সাবান দিয়ে বা হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো মতন হাত পরিষ্কার করে নেবেন, সম্ভব হলে গোসল করে নেবেন। এইগুলি যদি করা যায় খুব সহজেই এই রোগ থেকে অনেক লোক যাতে আক্রান্ত না হয় সেদিকে লক্ষ্য মানে সহজেই প্রিভেন্ট করা যায়। তো আর সব হলেই ভ্যাকসিন নিয়ে নেওয়া, এই রোগের ভ্যাকসিন বাংলাদেশে এখন আছে কিনা আমার জানা নাই, বিভিন্ন দেশে ভ্যাকসিন পাওয়া যায়, যেই ভ্যাকসিন আছে ভ্যাকসিনটি নিয়ে নেবেন। ধন্যবাদ সকলকে, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আল্লাহ হাফেজ।